নমস্কার বন্ধুরা, আজকে আমরা মুগ ডাল আর ঝিঙা দিয়ে খুবই সুস্বাদু একটা নিরামিষ পদ রান্না করব, যেটা আপনারা নিরামিষ দিনে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবেন। খুবই ভালো লাগে। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি এক বাটি মুগ ডাল, আর এখানে ওজন হিসাবে আছে 150 গ্রাম ডাল। আপনারা ডালটা কম বেশি করে নিতে পারেন। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এখন ডালগুলোকে কড়াইতে দিয়ে দেব। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এই ডালগুলো আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিলেই হবে। আমি ডালগুলোকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার ডালগুলোকে একটা বাটিতে নিয়ে নেব। এখন জল দিয়ে ধুয়ে নেব। একটু ঠান্ডা করে নেব, গরম আছে। এবার ডালগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর যে পর্যন্ত পরিষ্কার জলটা বের না হয় আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালগুলো ধোয়ার পরে দেখুন এখন কিন্তু পরিষ্কার জলটা বেরিয়েছে। গ্যাসে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি জল সহ ডালগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি আর এগুলোকে 50% সেদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু ডালগুলো ভেজে সরাসরি জলটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি ডালগুলোকে একটু ধুয়ে নিয়েছি। আর এখানে ডাল সেদ্ধ করার জন্য আমি খুব বেশি জল দেব না, আর অল্প জল লাগবে। খুব সামান্য লবণ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দেব। এখন একটা মশলা রেডি করে নেব। প্রথমে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিবেন। এবার জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। রান্নার প্রথমেই যদি এভাবে মশলা গুলিয়ে রাখা যায় তাহলে কিন্তু রান্নাটা করতেও ভালো লাগে আর রান্নাতে খুব ভালো টেস্টও আসে। এবার এটা সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি আমি 6টা ঝিঙা, আর ঝিঙাগুলো একদম কচি দেখে নিয়েছি, দেখুন এখনও ফুলটা রয়েছে। এবার আমি ঝিঙার শিরগুলো কেটে নেব। এটা কিন্তু বেশি খোসা ফালানোর দরকার নেই। এই যে দেখুন এভাবে, যেহেতু ঝিঙাগুলো একদম কচি, আর এমনিতেও রান্না করার সময় ঝিঙা দেখবেন একদম গলে যায়। এই যে দেখুন আমি এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। প্রথমে সাইডের অংশটা বাদ দিয়ে দেব। আমি এরকম বড় বড় করে টুকরো করে নিচ্ছি, কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে দিতে পারেন। এবার মাঝখান থেকে টুকরো করে দেব। আর ঝিঙা রান্না করতে গেলে একটু চেক করে নিতে হবে, অনেক সময় কিন্তু ঝিঙা তিতা লাগে। এই যে দেখুন আমি এভাবে কেটে নিয়েছি ঝিঙাগুলোকে। এখন একটা প্লেটে রেখে দেব। আর এভাবেই সবগুলো ঝিঙা কেটে নেব। আমি সবগুলো ঝিঙা কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমি ঝিঙাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি তিনবার। এখন আমি একটা প্লেটে তুলে নেব। এখন ঢাকনাটা খুলে নেব।
আর দেখুন আমাদের ডালগুলো কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে সাইডে রেখে দেব। এখন গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো লাগে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার নেড়ে দেব। এবার আমি ঝিঙাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব ছোট চামচ দিয়ে 1 চামচ লবণ, আর দেব হলুদের গুঁড়ো। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি ঢাকনা না দিয়েই ভাজবো। ঝিঙা ভাজতে গেলে কিন্তু অনেকটাই জল বের হয়, আর যদি ঢাকা দিয়ে ভাজি তাহলে কিন্তু আরও অনেক বেশি জলটা বের হবে। আমাদের ঝিঙাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে তেলটাকে ছেঁকে ছেঁকে তুলে নেব। এখন কড়াইতে আরও অল্প তেল দিয়ে দেব। এবার ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ, গোটা জিরে, শুকনো লঙ্কা। আমি প্রথমে তেজপাতাটাকে 2 টুকরো করে দিয়ে দেব। এখন সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব, এর একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। আমি প্রায় 30 সেকেন্ডের মতো ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব গ্রেট করা আদা। যেহেতু নিরামিষ রান্না, একটু আদা দিলে কিন্তু খুব ভালো টেস্ট আসবে। এখন আদাটাকেও ভেজে নেব, এর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। আমি আদাটাকে ভেজে নিয়েছি। আর এখানে আমি প্রথমেই যে মশলাটা গুলিয়ে নিয়েছিলাম এটাকে দিয়ে দেবো। একটু নেড়ে নিচ্ছি, নিচে বসে আছে। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আমি মশলা খুব ভালো করে ভেজে নিয়েছি, তেলটা উপরে ভেসে উঠেছে। আর আমি প্রথমেই যে ডালগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম এখন এগুলোকে দিয়ে দেব। আর তার সঙ্গে দিয়ে দেব ঝিঙেগুলোকেও। এবার আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর আমাদের আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর এই ডালগুলোকে কিন্তু আমি একদম গলাবো না, একটু দানা দানা থাকবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে। এখন ঢেকে দেব, যতটুকু সেদ্ধ হওয়ার বাকি আছে হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। এখন ঢাকনাটা খুলে নেব। আর আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এর মাঝে আমি দুইবার নেড়ে চেড়েও দিয়েছি। এখন কিন্তু ডাল আর ঝিঙা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এই যে দেখুন একদম নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেব না, একটু মাখা মাখা থাকবে এই রান্নাটা। আর এই রান্নাটা করে আপনারা ভাত রুটি দুটার সঙ্গেই পরিবেশন করতে পারবেন, খুবই সুস্বাদু হয় খেতে। আমি প্রথমে দুইবার লবণ দিয়েছিলাম ঝিঙে ভাজাতে আর ডাল সেদ্ধ করাতে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যেন বেশি না হয় সেটা বুঝে দিতে হবে। লবণটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আপনারা যদি রান্নাতে মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু চিনি দিয়ে দেবেন, খুব ভালো টেস্ট আসে। আর এখানে নিয়েছি 4টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখন খোলা অবস্থায় আরও 5 মিনিট রান্না করে নেব। এরপর বাদবাকি উপকরণগুলো মেশাবো। আমি আরও 5 মিনিট খোলা অবস্থায় রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেব ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে কিন্তু একটু ঘি দিলে খুব ভালো টেস্ট আসে, সেন্টটাও ভালো হয়। তার সঙ্গে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমাদের রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি ঘি আর গরম মশলাটা দিয়ে আরও 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখুন ডালগুলো কিন্তু এখনও এরকম দানা দানা আছে, কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরকমই রাখতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। যদি ডালগুলো একদম বেশি গলিয়ে ফেলেন তাহলে কিন্তু ভালো লাগে না। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা করে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। খুবই সুস্বাদু একটা রান্না। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।